আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে আমি সম্পাদ্য পাঁচ নাম্বার এটি চিত্র অঙ্কন করে দিব। এর আগে আমি তোমাদের সম্পাদ্য এক থেকে চার পর্যন্ত চিত্র অঙ্কন করে দিয়েছিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সম্পাদ্য পাঁচ নাম্বার এটি চিত্র অঙ্কন করে দিব যে কিভাবে চিত্র অঙ্কন করতে হবে এবং কিভাবে এটার বিবরণ লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা, তাহলে তোমাদের এই পাঁচ নম্বর সম্পাদ্য নিয়ে কোনো সমস্যা আর থাকবে না ইনশাল্লাহ। তো দেখো, এই পাঁচ নম্বর সম্পাদে বলছে যে কোনো চতুর্ভুজের দুইটি সন্নিহিত বাহু দৈর্ঘ্য ও তিনটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তাহলে এখানে আগে আমাদের কি করতে হবে, প্রশ্নটা ভালো করে বুঝতে হবে যে এখানে দুইটি বাহুর দৈর্ঘ্য নিতে হবে। তো এখানে তোমাদের যখন কোশ্চেন সৃজনশীল হবে তখন কিন্তু মাপ দেওয়া থাকবে। তা আমি এখন মাপ ছাড়াই যেহেতু বইয়ে যেভাবে আছে সেভাবে অঙ্কন করে দিচ্ছি। আর তিনটি কোণ, ওই কোণ তিনটিরও কিন্তু মাপ দেওয়া থাকবে, সেই মাপ অনুযায়ী তোমাদের অঙ্কন করতে হবে। তো এখানে আমি মাপ ছাড়াই অঙ্কন করে দিচ্ছি, কারণ এটা সম্পাদ্য পাঁচে কোনো নির্দিষ্ট কোনো মাপ নেই তাই। আর যখন তোমাদের সৃজনশীল করাবো তখন আমি মাপ দিয়ে এগুলো আবার ইনশাল্লাহ চিত্র অঙ্কন করে দিব। তো দেখো, তাহলে দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য আমরা একটা নিয়ে নিই। তো প্রথমে দেখো, এ বাহুর দৈর্ঘ্যটা একটু বড় নিবা আর বি বাহুর দৈর্ঘ্যটা একটু ছোট নিবা। তাহলে এ বাহুর দৈর্ঘ্যটা আমরা একটু বড় নিলাম আর বি বাহুর দৈর্ঘ্যটা আমরা একটু ছোট নিলাম, ঠিক আছে। এটার নাম দিলাম আমরা এ, এটার নাম দিলাম বি। এবার আমাদের তিনটা কোণ আঁকাইতে হবে। দেখো, এবার আমরা তিনটা কোণ অঙ্কন করব। একটা এক্স কোণ, একটা হচ্ছে ওয়াই কোণ আর একটা হচ্ছে জেড কোণ। এভাবে আমরা তিনটা কোণ অঙ্কন করব। তো এক্স কোণ যেটা দেখো, সেটা তোমরা এইভাবে নিবা, মাপ দেওয়া থাকবে কোশ্চেনে, সেইভাবে মাপ দিয়ে চাঁদা দিয়ে ধরে আঁকাবা। এটা এক্স কোণ। আচ্ছা, ওয়াই কোণটা আমরা এক্স কোণের থেকে একটু বেশি নিব। আর একটা হচ্ছে জেড কোণ, জেড কোণটা একটু বেশি নিবা। এটা হচ্ছে স্থূল কোণ নিবা, এই যে এইভাবে দিয়ে একটু বাঁকা করে দিবা, নব্বই ডিগ্রি থেকে একটু বড় দিবা, এইভাবে একটু বাঁকা করে দিবা এই জেড কোণটা, ঠিক আছে। এইভাবে এটার নাম দাও এক্স কোণ, এটার নাম হচ্ছে ওয়াই কোণ, এটার নাম জেড কোণ। এবার আমরা যে কোনো একটা রশ্মি নিব। দেখো, যে কোনো একটা রশ্মি নিবা তোমরা। এই রশ্মিটার নাম দিবা হচ্ছে বিই। এই রশ্মিটার নাম দিব কি আমরা, বিই রশ্মি নাম দিব। দেখো, বিই রশ্মি দিব আমরা। এবার আমরা এ বাহু সমান করে, এই যে এ বাহু সমান করে আমরা বিসি অংশ কেটে নিব কম্পাস দিয়ে ধরে। দেখো, এই যে এ বাহু, এ বাহুর মাপটা তোমরা এবার নিবা। এ বাহু, এই যে এ বাহুর মাপটা নিয়ে আমরা বি থেকে বিসি অংশ কেটে নিব। এটা এখানে বলে দিবা যে কার সমান করে নিয়েছো, এ সমান করে নিয়েছো। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এখন বি ও সি বিন্দুতে এক্স কোণ এবং ওয়াই কোণের সমান করে আমরা কি করব, সি বি এফ কোণ এবং বিসিজি কোণ অঙ্কন করব। তাহলে এখানে এক্স কোণ এবং ওয়াই কোণের সমান করে আমরা দুইটি কোণ আঁকাবো। দেখো এটা হচ্ছে এক্স কোণ, একই মাপ দিয়েই ওয়াই কোণটাও নিবা, ঠিক আছে? তাহলে একই মাপ দিয়ে নিবা এক্স কোণ এবং ওয়াই কোণ। তো এখানে এবার ধরো, ধরে এই দিক থেকে, যে এই দিক থেকে খেয়াল রাখবা শিক্ষার্থী বন্ধুরা, এই দিক থেকে এই রেখার উপরে অর্থাৎ এই যে এইভাবে দিবা, ঠিক আছে? ওয়াই কোণটা কোন দিক থেকে নিবা, এখানে ধরবা, এটা তো এদিক থেকে নিছো না, এবার এটা বিপরীত দিক থেকে নিবা, যে এই দিক থেকে নিয়ে গিয়ে এইটার উপরে ঠেকাই দিবা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এই যে এক্স কোণ আছে না, এইখানে ধরে এটার মাপ নিবা, এই যে এটার মাপ দিয়ে, এই যে এটার মাপ দিয়ে এখানে ধরবা, ধরে এভাবে কেটে দিবা। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার এটা যোগ করে দিবা। আর এই যে ওয়াই কোণটা আছে না, ওয়াই কোণের এখানে ধরবা, ধরে এই যে এটার এই যে এভাবে কেটে দিবা, ঠিক আছে? এটা এবার কোথা থেকে কাটবা, এইখানে ধরবা, ধরে এই যে এভাবে কেটে দিবা, ঠিক আছে? এবার এটা আমরা যোগ করে দিব। দেখো এবার এটা যোগ করে দিতে হবে। তাহলে এটা এবার স্কেল দিয়ে ধরে এই যে এইভাবে ধরে এবার যোগ করে দাও, এই যে এইভাবে ধরে এবার এটা আমরা যোগ করে দিব। দেখো এইভাবে ধরে যোগ করে দাও, এইখান থেকে এইভাবে যোগ করে দাও। এটার নাম দাও হচ্ছে কি বিএফ, এটার নাম দিবা কি বিএফ, ঠিক আছে? আর এই যে আমরা এটা অঙ্কন করছি না, এটাও এবার এদিক দিয়ে যোগ করে দিবা, এটা এই যে এভাবে যোগ করে দাও, এটা এবার এভাবে ধরে যোগ করে দিবা, এই যে এটাও এইভাবে যোগ করে দিবা, ঠিক আছে? এটার নাম দিবা কি, এটার নাম দিবা সিজি, এই যেটা সি বিন্দু ছিল সিজি, ঠিক আছে? আচ্ছা এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা যেটা করব, এবার আমরা এই যে বিএফ থেকে এই যে বি বাহু সমান করে আমরা এবার বি অংশ কেটে নিব। তাহলে এবার আমরা কি করব, কম্পাস দিয়ে এই বি বাহু সমান করে, আচ্ছা বি বাহুটা একটু ছোট নিবা, এই বি বাহু সমান করে এটা একটু ছোট নিলাম আমরা, ঠিক আছে? এই যে বি বাহু সমান করে এটা মুছে দিবা রবার দিয়ে, সমান করে আমরা বিএফ থেকে কি করলাম, বিএফ থেকে আমরা এই যে এখানে এটা কি, এটা নাম দাও এ, এটা নাম দাও এ, আমরা এটা বি বাহু সমান করে কি করলাম, কেটে নিলাম, ঠিক আছে? এবার এই যে এ বিন্দুতে, এবার এ বিন্দুতে এই জেড কোণের সমান করে এখানে একটা আমরা কোণ অঙ্কন করব। তাহলে জেড কোণের মাপটা নিয়ে নাও, এই যে জেড কোণের, এই জেড কোণের মাপ নিয়ে এ বিন্দুতে আমরা এখন একটা কোণ অঙ্কন করব। এই যে এই বিন্দুতে এদিক থেকে ধরবা, এই যে এদিক থেকে, ঠিক আছে, এদিক থেকে দেখো, দেখতে পাচ্ছ, এদিক থেকে আমরা এইভাবে নিয়ে যাব। এই যে এখানে ধরবা, দেখো ভালো করে দেখো, এই যে এই বিন্দুতে ধরবা, ধরে এই যে এইভাবে, ঠিক আছে, এই দেখো এইভাবে ধরে এদিকে নিয়ে যাবা, জেড বাহু সমান করে এই যে এইভাবে কেটে দিবা এটা, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে এটার মাপ নাও, এই যে এটার মাপ নিবা এবার, এই যে এটার মাপ দিয়ে এবার কোথায় ধরবা শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে, এখান থেকে ধরে এবার এখানে কেটে দিবা। এইটা এবার আমরা যোগ করে দিব, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এটা হচ্ছে এই জেড কোণের সমান করে এই বিন্দু থেকে এই দিক থেকে, যে এই দিক থেকে আঁকাবা, আঁকানোর পরে এইটার মাপ দিবা, মাপ নিয়ে এখান থেকে এখানে কেটে দিবা, কেটে দেওয়ার পরে এবার এটা যোগ করে দিবা, যোগ করে দাও এবার, এই যে এইভাবে এবার যোগ করে দাও, এ থেকে যে এইভাবে এবার যোগ করে দিবা। যোগ করে দিলে দেখো এটা কিন্তু একটা বিন্দুতে সেট করবে, যে এইভাবে এটা এইভাবে একটু বর্ধিত করে দিয়ে এইভাবে যোগ করে দিবা। দেখো এটার নাম দিবা কি, এটার নাম দেওয়া হচ্ছে এ এইচ, না?
হলো এটা কিন্তু দেখো এই যে সিজি রেখাকে ডি বিন্দুতে ছেদ করলো, তাহলে আমরা বলতে পারি এ বি সি ডি হচ্ছে নির্ণীয় চতুর্ভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর তোমাদের আরেকবার আমি বলে দিচ্ছি যে প্রথমে আগে আমরা কি করব, বিই একটা রশ্মি নিব, বিই রশ্মি থেকে এই এ বাহু সমান করে আমরা বিসি অংশ কেটে নিব। তারপরে আমরা বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ অঙ্কন করব। তারপরে দেখো সি বিন্দুতে এই ওয়াই কোণের সমান করে আমরা দেখো আমরা হচ্ছে বি সি জি কোণ অঙ্কন করব। তারপরে এখন দেখো এই যে বিএফ, বিএফ রেখা থেকে আমরা এই বি বাহুটা সমান করে আমরা বি অংশ কেটে নিব এবং এ বিন্দুতে এই জেড কোণের সমান করে আমরা দেখো এইখানে এই যে বি এ এইচ কোণ, বি এ এইচ কোণ আমরা অঙ্কন করব, যা সিজি রেখাকে ডি বিন্দুতে ছেদ করবে। এখন এ বি সি ডি হবে উদ্দিষ্ট চতুর্ভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই শেষ করছি। এর পরবর্তীতে তোমাদের আরেকটি ক্লাসে দেখা হবে। এই সম্পাদ্য নিয়েই আমি ক্লাসটি নিব, সেটি হচ্ছে সম্পাদ্য ছয় এবং সাত নাম্বার। এই দুটি করালে মোটামুটি আমাদের এই অধ্যায়ের যে বইয়ের মধ্যে যে ষাটটি সম্পাদ্য রয়েছে সেটি শেষ হয়ে যাবে, তারপরে আমরা সৃজনশীল শুরু করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।